নতুন বছরের প্রথম দিনেই বন্ধ হয়ে যাবে তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট, আপনিও নেই তো সেই তালিকায়? তো বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন থেকেই আরবিআই কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে এই তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আপনিও কি সেই তালিকায় রয়েছেন বা আপনার কি সেই তালিকায় নাম রয়েছে বা ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে? যদি আপনার সেই তালিকায় ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনারা যে সমস্ত প্রকল্পের টাকা পাচ্ছেন, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক বন্ধু, রাজ্য সরকারের বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের টাকা পাচ্ছেন, তাহলে কিন্তু আপনাদের জন্য বিরাট বড় কিন্তু দারুণ কিন্তু দুঃসংবাদ হতে চলেছে। তো তাই জানুয়ারি টাকার আগে আপনারা কিন্তু সাবধান হয়ে যান। তো বন্ধুরা, টাকা কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন, অ্যাকাউন্ট যদি বন্ধ হয়ে যায় তাহলে বুঝতে পারছেন আপনাদের টাকাও বন্ধ হয়ে যাবে। তাহলে কিন্তু জানুয়ারির টাকার আগে আপনাদের সাবধান করা হচ্ছে। আপনারা আজকের ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন। আর এই যে প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে, কোথায় প্রকাশিত করা হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। তার আগে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, এই যে প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে দেখতেই পাচ্ছেন, এই যে প্রতিবেদনে কিন্তু এই আর্টিকেল বা নিউজ প্রকাশিত করা হয়েছে। কবে প্রকাশিত করা হয়েছে দেখতে পাচ্ছেন, এখানে তারিখও দেওয়া রয়েছে তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ তিরিশ তারিখে কিন্তু এই প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে। আর আরবিআই কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে এই সমস্ত তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করছি দেরি না করে। দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই দেশের ব্যাংকিং পরিষেবায় বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে, যা সারা দেশের লক্ষ লক্ষ ব্যাংক অ্যাকাউন্টকে প্রভাবিত করবে। এই পরিবর্তনগুলির ফলে কিছু অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আরবিআই কিন্তু এই বিষয়টি স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে এই পরিবর্তনের ফলে বেশ কিছু বা লক্ষ লক্ষ ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু প্রভাবিত হবে, যা অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যেতেও পারে। এই কারণেই অ্যাকাউন্টধারীদের জন্য নতুন নিয়মগুলো বোঝা এবং কোনো সমস্যা এড়াতে সময় মতো পদক্ষেপ নেওয়া জরুরি। তো বন্ধুরা, এই সমস্ত যদি আপনাদের সমস্যা হয় তাহলে সময় থাকতেই আপনাদের সেই সমস্যার সমাধান করতে হবে। তারই জন্য কিন্তু আজকের এই ভিডিওটি, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন, ব্যাংকিং ব্যবস্থাকে আরও নিরাপদ, স্বচ্ছ এবং দক্ষ করে তোলার জন্য আরবিআই নির্দিষ্ট কিছু ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এর উদ্দেশ্য হল ব্যাংক অ্যাকাউন্ট হ্যাকিং সহ বিভিন্ন ধরনের জালিয়াতি কমানো এবং ডিজিটাল ব্যাংকিং ব্যবস্থাকে শক্তিশালী করা। এই পদক্ষেপগুলির মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকিং ব্যবস্থায় থাকা ত্রুটিগুলি দূর করতে এবং গ্রাহকদের জন্য উন্নত সুরক্ষা ও পরিষেবা নিশ্চিত করতে চায়। তো বন্ধুরা, আরবিআই কিন্তু বিরাট বড় পদক্ষেপ নিতে চলেছে, তো আপনারা বুঝতে পারছেন। এরপরে আমরা দেখে নেব, এখানে বলা হয়েছে নতুন নির্দেশিকা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে তিন ধরনের নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হতে পারে। কোন কোন অ্যাকাউন্ট প্রভাবিত হবে এবং কেন, আপনার যা জানা প্রয়োজন সেই সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করা হলো। তো বন্ধুরা, কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট প্রভাবিত হবে বা কেন হবে সেই বিষয়টি কিন্তু আপনাদের জানা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, সে সম্পর্কে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে, তো চলুন আমরা জেনে নেব। প্রথমেই বলা হয়েছে ডরমেন্ট অ্যাকাউন্ট। ডরমেন্ট অ্যাকাউন্ট কাকে বলে জানেন? তো সেটাও কিন্তু জানাবো। দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট দুই বছর বা তার বেশি সময় ধরে কোনো টাকা জমা বা তোলা হয়নি, তাকে ডরমেন্ট অ্যাকাউন্ট বলা হয়। এই ধরনের অ্যাকাউন্টগুলি সহজে হ্যাকারদের নিশানা হয়, কারণ এগুলি সক্রিয়ভাবে পর্যবেক্ষণ করা হয় না। গ্রাহকদের সুরক্ষা দিতে এবং জালিয়াতি কমাতে আরবিআই সিদ্ধান্ত নিয়েছে যে এই অ্যাকাউন্টগুলি অব্যবহৃত থাকলে বন্ধ করে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট দু বছর ধরে কোনো লেনদেন হয়নি, সেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু এবার নিষ্ক্রিয় করে দিতে চলেছে আরবিআই। তারপরে দেখতে পাচ্ছেন ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট। ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট হলো সেই সব অ্যাকাউন্ট যেগুলিতে দীর্ঘ সময় ধরে, সাধারণত বারো মাস বা তার বেশি সময় ধরে কোনো লেনদেন হয়নি। এই অ্যাকাউন্টগুলি অপব্যবহারের ঝুঁকিও বেশি থাকে। ভারতীয় রিজার্ভ ব্যাংকের নতুন নিয়ম অনুযায়ী অ্যাকাউন্ট ধারক সময় মতো অ্যাকাউন্টটি পুনরায় সক্রিয় না করলে এই ধরনের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হতে পারে। এমনকি একটি ছোট লেনদেন করলেও অ্যাকাউন্টটি সক্রিয় রাখা সম্ভব। তো বন্ধুরা, ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট বলতে বোঝায় আপনারা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনারা ব্রাঞ্চে গিয়ে খুলেন বা শাখায় গিয়ে খুলেন, যদি আপনারা সেই ব্যাংক অ্যাকাউন্টে কোনো ধরনের লেনদেন না হয় দীর্ঘদিন ধরে, যেমন বারো মাসের বা তারও বেশি সময় ধরে, সেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্টগুলি কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যায় বা লক লেগে যায়, এরকম হয়ে যায়। সেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্টগুলিকে সক্রিয় রাখতে হলে ছোট্টখাটো কিন্তু লেনদেনের প্রয়োজন পড়বে। আর যদি সেটা না করে থাকে গ্রাহক, তাহলে কিন্তু সেই অ্যাকাউন্ট বন্ধ করে দেবে আরবিআই। তারপরে দেখতে পাচ্ছেন বলা হয়েছে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট। তো বন্ধুরা, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট অনেকেই খুলেছেন আপনারা, তো সেই ব্যাংকগুলিও কিন্তু এবার বন্ধ হয়ে যেতে চলেছে। যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট দীর্ঘ সময় ধরে শূন্য ব্যালেন্স থাকে সেগুলি বন্ধ করে দেওয়া হতে পারে। আরবিআই এই ধরনের অ্যাকাউন্টের অপব্যবহার বন্ধ করতে এবং আর্থিক ঝুঁকি কমাতে চায়। এই পদক্ষেপ গ্রাহকদের তাদের অ্যাকাউন্ট সক্রিয় রাখতে উৎসাহিত করে এবং ব্যাংকগুলিকে কেওয়াইসি বিবরণী সঠিক আছে কিনা তা নিশ্চিত করতে সহায়তা করে। তো বন্ধুরা, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট যদি আপনারা খুলে থাকেন যে কোনো শাখায় বা যে কোনো ব্রাঞ্চে গিয়ে, অনেক দিন হয়ে যাচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ব্যালেন্স বা টাকা রাখেন না, সেই অ্যাকাউন্টগুলি আপনাদের কিন্তু বন্ধ করে দিতে চলেছে আরবিআই কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে। যদি আপনাদের জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট হয় তাও কিন্তু আপনাদের সচরাচর আপনাদের লেনদেন করতে হবে বা আপনাদের কিছু টাকা হলেও রাখতে হবে, তবেই কিন্তু আপনারা এই সমস্ত ব্যাংকগুলি টিকাতে পারবেন। না হলে কিন্তু আরবিআই প্রতারণা রুখাতে বা হ্যাকারদের কাছ থেকে বাঁচতে এইরকম পদক্ষেপ নিতে চলেছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, যদি আপনাদের এই ধরনের অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই আপনারা কিন্তু লেনদেন করবেন। তাছাড়াও যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টগুলিতে টাকা পাচ্ছেন কোনো ধরনের সমস্যা নেই, সেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের আপনারা তো প্রত্যেক মাসে মাসে লেনদেন করছেন বা টাকা ঢুকছে বা টাকা তুলছেন, সেই সমস্ত ব্যাংকে কোনো রকম টাকা আটকাবে না বা এই ব্যাংকগুলিকে টাকা বন্ধও করবে না। তো বন্ধুরা, তারা কিন্তু টাকা পাবেন বা লক্ষ্মী ভাণ্ডার যে কোনো সরকারি প্রকল্পের টাকা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।